এই মাত্র পাওয়া খবর, hsc দু হাজার চব্বিশ খাতা দেখা নিয়ে একটি নোটিশ। সতেরো একে বা বারো থেকে সতেরো পেলেও তেত্রিশ করে দেওয়ার নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ড। এবং এই শিক্ষা বোর্ডের খাতাগুলো, শিক্ষা বোর্ডের যে খাতা আছে এই খাতাগুলো শিক্ষকরা দেখবে। তখন এমনিতেই যখন নির্দেশনা দিয়েছে, বিভিন্ন মারামারির কারণে এই পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে, এই পরিস্থিতির মাধ্যমে এই পরীক্ষাগুলো শুরু হয়েছিল, এই কারণেই মূলত এই নির্দেশনা। কিন্তু এটা নির্দেশনা দেওয়ার আগে থেকেই শিক্ষকরা তারা এই কাজটি করে থাকে। বারো থেকে তেরো পেলেও তেত্রিশ বা তেরো বা তেইশ, মানে একটা গ্রেড পয়েন্ট তাদের দিয়ে দেয়। তাদের সবাইকে পাশ করাবে শিক্ষা বোর্ড। কারণ আর একটি বিষয় হচ্ছে কারা ফেল করবে, আপনারা যদি রোল নাম্বার বৃত্ত ভরাট সেট করে এগুলো যদি সঠিক করে থাকেন আপনি একশো পার্সেন্ট পাস, আর যারা এগুলো ভুল করবে তারা একশো পার্সেন্ট ফেল। আর ফেল করে হচ্ছে একশো পার্সেন্টের ভিতর পাঁচ পার্সেন্ট লোকই হচ্ছে ফেল করে। কারণ হচ্ছে পাঁচ পার্সেন্টও না, আগের বারের পাশের সংখ্যা ছিল হচ্ছে ছিয়ানব্বই, তাহলে কয় পার্সেন্ট হচ্ছে চার পার্সেন্ট ফেলের সংখ্যা। তো চার পার্সেন্টই হয় হচ্ছে, তিন পার্সেন্ট হয় আপনাদের ওই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বৃত্ত ভাড়াট, এইটা এইসব ভুল করার কারণে। আর এক পার্সেন্ট হয় যে লিখিত বা কোনো কিছু পাশ করতে পারে না, মোট তেত্রিশ পায় না, এই জন্য। তো আমরা আশা করি শিক্ষকরা ভালোভাবে খাতা দেখছে এবং আমরা ইনশাল্লাহ খাতাটা প্রকাশ করব ইনশাল্লাহ। আপনাদের কত কিরাম নাম্বার দিচ্ছে এই বিষয়েও জানবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।